বউ, এই বউ, মা, রিঙ্কি, আরে তোমরা সবাই কোথায় গেলে শুনি?
এই তো আমি। হাট থেকে এসে এত চিল্লাস কেন বাবা? ভাইয়া, এত বড় মাছ এনেছিস? মা দেখো দেখো, কত বড় মাছ এনেছে ভাইয়া।
হ্যাঁ রে বোন, তুই তো বড় মাছ খেতে খুব ভালোবাসিস, তাই আজ বাজার থেকে বড় মাছ আনলাম।
কি হয়েছেটা কি? এত চিল্লা চিল্লি কিসের?
বউ, বড় মাছ কিনে এনেছি, মাকে আজ মাছের মাথাটা দিও।
সব তোমার মা খাক বোন খাক, বলি আমার কি মাছের মাথা খেতে ইচ্ছে হয় না নাকি? এই মাথাটা থাক, আজ আমার ভাই আসবে, ওকে দিব।
ইয়ে মানে, আচ্ছা ঠিক আছে, দিও।
ভাই তুই এসেছিস? আয় আয় ঘরে আয়। এই দাঁড়া, এই এক হাঁড়ি মিষ্টি তুই কি করতে এনেছিস বলতো? এই ফকিন্নিদের খাওয়াতে?
ছি বোন, এমন কথা বলতে হয় না, ওরা তো তোর বোনই, মাই।
এই তুই চুপ কর তো, জ্ঞান দিতে হবে না। আমার নতুন শ্বশুর বাড়িতে এসেছিস, আয় আয় ঘরে আয়।
তা তোমার ভাই তো এসেছে, দুপুরও হয়ে গেছে, খেতে দাও ওকে, এত দূর থেকে এসেছে।
হ্যাঁ ভাই বস, আমি তোদের খেতে দিচ্ছি। এই খা ভাই খা, আমার নতুন শ্বশুর বাড়িতে এই প্রথম এলি, পেট ভরে খা। আহ, মাছটা তো খুব স্বাদ। ভাবি, তোমরা এত বড় মাছ নিলে আর আমাদের এমন ছোট্ট মাছ দিলে কেন? আমাকেও একটা বড় মাছ দাও। আহ, যা দিয়েছি তাই খেয়ে ওঠ, বেশি কথা বললে এইটুকুও পাবি না। আহা রিঙ্কি, কি হচ্ছে এসব? চুপচাপ খেয়ে ওঠ।
বোন, আমাকে এবার বাড়ি ফিরতে হবে, তোকে একবার চোখের দেখা দেখে গেলাম এই আর কি।
ভাই তুই আজ থাক, কাল যাস।
না রে বোন, এক্ষুনি ফিরতে হবে।
আচ্ছা যাবি তাহলে যা। এই নে মিষ্টির হাঁড়িটা নিয়ে যা, মা বাবাকে গিয়ে দিয়ে দিস। এ কি ভাবি, তোমার ভাই মিষ্টি আনলো, আমাদের না দিয়ে আবার ফিরিয়ে দিচ্ছ? আমাকে একটা মিষ্টি দাও। এই মেয়ে, এই সারাদিন এত খাই খাই করিস কেন রে? এমন ভাব করে মনে হয় বাবার জীবনেও কিছু চোখে দেখেনি।
আহা, ছোট মানুষ চাইছে, দাও না ওর হাতে একটা মিষ্টি।
না, এগুলো আমার মায়ের জন্য পাঠিয়ে দিব। তোমার যদি এত দরদ লাগে তবে যাও না, কিনে এনে দাও না। চল ঘরে চল, যা খেতে মনে চাইবে নিজে কিনে খেয়ে আসবি, তারপরেও যেন কারো কাছে এমন হাত পাততে না দেখি। খবরদার, তুমি যেন আবার মিষ্টি আনবে না। মিষ্টি আনলে কিন্তু তুল কালাম কাণ্ড বাঁধবে, এই বলে দিলাম। যত সব ঝামেলা সব পড়েছে আমার ওপরে। ওগো, আমি তো এই গ্রামে নতুন, চলো না আমরা এই গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা চলো যাই।
এই যে মা, সব কাজ পরিষ্কারভাবে করবে, যেন কোথাও ময়লা না থাকে। আমরা একটু ঘুরতে যাচ্ছি। আচ্ছা মা, যাও তাহলে, তাড়াতাড়ি ফিরে এসো। আমরা তো এখনো গেলামই না, আবার তাড়াতাড়ি ফিরে আসবো? এত কথা বলো কেন? আমাদের যখন মন চাইবে তখন আসবো।
আহা বউ, চুপ করো তো, চলো চলো।
এই তুমি চুপ করো তো। শোনো মা, আমার কাপড় আছে ঘরের ভেতরে, এসে যেন দেখি সব পরিষ্কার করেছো। চলে যাবার পরে যেন আবার শুয়ে বসে থেকো না। বাবা, তোমাদের গ্রামটা তো দেখছি খুব সুন্দর।
হ্যাঁ বউ। কি রে বন্ধু, দুদিন বিয়ে না করতেই বউ নিয়ে ঘুরতে বের হয়েছিস? হ্যাঁ, একটু আসলাম আর কি। তা ভালো হয়েছে, তুই বিকালে মাঠের ওই জামতলায় আসিস, আড্ডা দিব। আচ্ছা আসবো, তুই এখন যা।
ওইটা কি তোমার বন্ধু? ছ্যা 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 ছ্যা, কি বিশ্রী দেখতে! যেমন তোমার মা বোন তেমন তোমার বন্ধু।
আহা থামো তো, চলো যাওয়া যাক।
আহ, আজ সারাদিন ঘোরাঘুরি করে খুব খিদে পেয়েছে গো। কি হলো, সবাই আমার দিকে এমন হাঁ করে তাকিয়ে আছো কেন?
মা বোনকে আরো কিছু গোস্ত দাও, এক দু টুকরা কি দিয়েছো এটা?
আর নেই, যেটুকু আছে আমি সকালে খাবো। জানো না আমি আমার মাছ ছাড়া কিছু খেতে পারি না। থাক বাবা, আমাদের আর লাগবে না, তোরা খা। বৌমা, আজ দুটো রান্না করো, আমার শরীরটা খুব খারাপ লাগছে। কি বললে? আমি রান্না করব? আমার এত সুন্দর হাত দিয়ে আমি রান্না করে তোমাদের খেতে দেব? ওগো, তুমি তোমার মাকে কিছু বলবে না?
কি বলবো তোমাকে, রান্না করতে বলেছে রান্না করো। এমনিতেও তোমাকে আমি শুয়ে বসে খেতে আনি নাই।
এ তুমি কি বললে? থাক বৌমা, তোমাকে আর রান্না করতে হবে না, আমি পরে রান্নাটা সেরে ফেলবো। এই চলো না, আমার জন্য কিছু শাড়ি চুড়ি কিনে আনি।
মা খুব অসুস্থ, খবর দিয়েছে টাকা লাগবে।
আরে তোমার মা সব সময় এমন ভান ধরে থাকে, ডাক্তারের কাছে দুদিন পরে নিয়ে যেও। আগে চলো তো, আমি শাড়ি চুড়ি কিনে আনি।
আমার মা না, তোমার মা অসুস্থ, আর খবর দিয়েছে টাকা লাগবে, আর তোমাকে যেতে।
হায় হায়, কি বলো, মা অসুস্থ? ওগো তাড়াতাড়ি চলো, মাকে দেখে আসি। আর হ্যাঁ, বেশি করে টাকা নাও, মাকে কয় টাকা দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, চলো গুছিয়ে নাও।
মা, তুমি ভাবির কাপড় কেন ধুয়ে দিলে? এই বাড়ির সব কাজ তো তুমি করো, আর যার যার নিজের কাজ সে করে নেবে, তুমি কেন ওর কাপড় ধুবে? আহা মা, চুপ কর চুপ কর, তুই যেমন আমার মেয়ে, সেও যে আমার আরেকটা মেয়ের মতো। মেয়ে না কচু, মেয়ে হলে মাছের ছোট পিসটা আমাদের দিয়ে ও বড়টা খেতে পারে, ভাইয়াও চোখে দেখে কিছুই বলে না। আহা মা, চুপ কর, আমার বুকের ভেতরে কেমন জানি হচ্ছে। আহ আহ মা, মা, ও মা, তোমার কি হচ্ছে? ভাইয়া, ভাইয়া ঘরে আয়, মা জানি না কেমন করছে।
মা, মা গো, মা, তোমার কি হচ্ছে?
জানি না রে বাবা, বুকের ভেতরে বড্ড ব্যথা করছে।
তুমি এখানে বসো, আমি এক্ষুনি ডাক্তার আনছি মা।
এই তোমার মায়ের এই ভনিতা বাদ দাও তো, এই সব অভিনয়, আমি সব বুঝি। চলো তো, আমার মা অসুস্থ, তাকে আগে দেখে আসি।
যা, বেরিয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে। তোর মামা আর আমার মা কি গঙ্গায় ভেসে আসা মা? তোর মা অসুস্থ হলে টাকা লাগে, আর আমার মা অসুস্থ হলে অভিনয় করে। স্বার্থপর মহিলা।
আহা বাবা, তোরা ঝগড়া করিস না, আমি ঠিক সুস্থ হয়ে যাব।
না মা, একে এই বাড়ি থেকে এক্ষুনি বের করে দেব। এর মতো স্বার্থপর মানুষের সাথে আর এক মুহূর্তও না।
ঠিক বলেছিস ভাইয়া, এমন মানুষের জীবনে সংসার না থাকাই ভালো। পরের বাড়ি গিয়ে এমন ভাবে জাপটে বসবে যেন নিজের স্বামীকে নিজে পত্তন করে তারপরে বিয়ে করেছে। ওগো, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও দয়া করে। আমি আর কোনোদিনও এমন করব না। বোন, তোরাও আমাকে ক্ষমা কর। মা, আমি সত্যি আমার ভুল বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করো। মা তো মাই, মারা কখনো নাটক করে না। ক্ষমা কেন চাইছিস মা? তোরা সবাই যে আমার সন্তান, সন্তান তো ভুল করতেই পারে, তাই বলে মা ক্ষমা করবে না, এটা কি হয়? এরপর তারা সবাই একসাথে সুখে সংসার করবে।